তুই কি মনে করিস এটা খাওয়া যাবে?
খেলে যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে?
এইটা তো আগের থেকেও বেশি আলো দিচ্ছে।
আমাদের এটা ছুঁয়ে দেখা উচিত হবে নাকি? এই ফলটা তো উড়ছে।
চল একটু দূরে যাই, কিছু একটা হচ্ছে। এটা তো সাধারণ ফল না, কিছু একটা রহস্য আছে।
হয়তো এটা জাদুর ফল, সাবধানে থাকতে হবে।
চল একটু কাছে গিয়ে দেখি, কিছু বুঝতে পারছি না।
কিন্তু যদি বিপদ হয়? সাবধান হ শিয়াল। ওটা আবার উপরে উঠছে, এটা কিভাবে সম্ভব?
কোনো কিছু এটা চালাচ্ছে, আমাদের সাবধান হতে হবে। দেখ,
এটা নিজে নিজে ঘুরছে, ভেতরে কিছু লুকানো আছে মনে হয়।
আমরা কি এটা ছুঁয়ে দেখব? কিন্তু যদি এতে কিছু খারাপ হয়? ভয় পেও না, আমি প্রথমে ছুঁই, কিছু হলে আমি সামলাবো।
তুমি সাবধানে থেকো, এটা জাদু ফল, বিপদও হতে পারে।
ওহ, এটা তো আলো ছড়াচ্ছে, কি অদ্ভুত ব্যাপার!
তোর গায়ে কিছু লাগলো না তো?
দেখ, এটা তো আকাশে কিছু লিখে ফেলছে, এটা বুঝি জাদুর ভাষা।
ভাই, এইবার না আবার কিছু উল্টাপাল্টা হয়। ওই দেখ, মাটিতে আলো পড়ছে, এটা তো কোনো রহস্যময় দরজা।
আমরা কি তাহলে ভিতরে যাব? যদি ফাঁদ হয়? দেখো, আলোটা যেন আমাদের ডাকছে। এটা কি সঠিক পথ?
আমার মন খারাপ লাগছে।
ওই দেখ, ফলটা নিচে নামছে। ও, কিছু একটা শুরু হতে চলেছে।
এখন কি আমাদের ভিতরে ঢুকতে হবে যদি ফিরে আসতে না পারি? ফলটা মাটিতে লাগলো। ও, এখন কি হবে বলো তো?
হয়তো এটা আসল পরীক্ষা শুরু হবার ইশারা।
ওরে বাবা, আলোটা তো আকাশ ছুঁয়ে গেল।
আলো যেখানে যাচ্ছে, আমরা কি সেই পথেই যাব? আমরা যদি এই আলো অনুসরণ করি,
রহস্যটা বের করতে পারবো।
তবে সাবধান হও। এই ফলটা দেখ, আলো দিচ্ছে, ঠিক যেন একটা জোনাকি।
তুই বল তো, ছুলে কিছু হবে না তো?
যদি বদলে যাই? এরকম ফল আমি জীবনে দেখিনি।
মনে হচ্ছে এটা আমাদের জন্য কিছু লুকিয়ে রেখেছে।
এই যে ঝকঝকে তারা, আমি চুরি করব আর এটা বিক্রি করে অনেক টাকা কামাবো।
না শেয়াল, তুমি এমন লোভ করো না। ঠিক বলেছ, আমাদের লোভ করা উচিত নয়।
হতে পারে এটা কোনো পরীদের তারা।
আর তুমি তো জানোই, লোভের পরিণতি খুব খারাপ।